বাল্যবিবাহ নিয়ে মানুষকে আরও সচেতন হতে হবে বললেন শিউলি সাহা। জেলার মধ্যে কেশপুর এলাকাতে বাল্যবিবাহের সংখ্যা সব থেকে বেশি। ইতিপূর্বে সেই লক্ষ্যে অনেকবার উদ্যোগ নেওয়া হয়েছে। এবার আরও বড় করে উদ্যোগ নেওয়া শুরু করেছে ব্লক প্রশাসনের আধিকারিকরা। বিডিও অফিসের পক্ষ থেকে ব্লক জুড়ে আগামী এক মাস ধরে বাল্যবিবাহ আটকাতে প্রচার করবে। এই প্রসঙ্গে কেশপুরে রবিবার রাতে প্রতিমন্ত্রী শিউলি সাহা বলেন, এটা খুবই বাজে বিষয়, মানুষকে আরও সচেতন হতে হবে, তা না হলে এটার খারাপ দিকটা আরও রেকর্ড হবে। এতভাবে প্রচার করা হয়েছে, তারপরেও যদি মানুষ সচেতন না হন তাহলে আটকানো সম্ভব হবে না। প্রশাসন নমনীয়তার সঙ্গে এক বুঝিয়েছে, অনেক বুঝিয়েছে, প্রয়োজনে এবার কড়া হতে হবে। কোনোভাবেই কম বয়সে বিয়ে দেওয়া চলবে না, সেই শপথ নিতে হবে সকলকে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
দেখুন, এটা তো নিশ্চিতভাবে একটা সামাজিক ব্যাধি। কেশপুরে বাল্যবিবাহ হচ্ছে, এটা খুব কষ্টের এবং আমি তীব্র প্রতিবাদ করি যারা গার্ডিয়ান আছেন এবং প্রতিবেশী যারা আছেন, যারা ধর্মগুরুরা আছেন, কি সব ধর্মের, তাদেরকে এগিয়ে আসতে হবে, মানুষকে সচেতন হতে হবে। সরকার এত সুযোগ দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, পড়াশুনোর জন্য সবুজ সাথী থেকে অনেক প্রকল্প আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, সব রকমের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যাতে তারা অ্যাডাল্ট হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে, এই সুযোগগুলো যাতে নিতে পারে। গার্ডিয়ানদেরও এতে সচেতন হতে হবে। অনেকখানি গার্ডিয়ানরা অসচেতন বলেই এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। এবার ডিএম প্রোগ্রাম নিয়েছেন, আমরাও বলছি আজকের আন্তর্জাতিক নারী দিবসের আমরা উদযাপন করছি। তার ফলে আমরা যেখানে মেয়েরা তার অধিকার নিয়ে আমরা যখন বলছি, তখন যদি কেউ অবুঝ হয় তখন একটুখানি ভাবনারই আছে। এরকম সচেতনতামূলক প্রোগ্রামগুলো করতে হবে। আমার কন্যাশ্রীর মেয়েরা এখানে কাজ করছে, নাড়াদৌলের একটা টিম আছে, ওরা বিভিন্ন এলাকায় খোঁজ খবর রাখছে। যখনই শুনছে যে কোথাও বিয়ে হচ্ছে, বিডিওকে বলছে, ওসিকে বলছে, আরও বেশি বেশি করে পদক্ষেপ নিতে হবে এবং কঠোর পদক্ষেপ। ওই নিয়ে চলে গেল, হয়ে গেল বিয়ে, মেনে নিলাম, এটা নয়। দু একটা দৃষ্টান্ত, মানে কি বল, দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে তাদেরকে কি হয়, পরিবার কি হয়, করে ফেলেছে বিয়ে, ছেড়ে দিন না, হয়ে গেছে, আর তো কিছু না, এটা করা যাবে না। এই জায়গায় আইনানুগ যে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। ফলে এর কিছুটা আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এটা নিয়ে।